রাজশাহী মেডিকেল কলেজের অনেক আগের এক ঘটনা আমি টেনে আনি ওই মেডিকেল কলেজের ডাক্তারদের সামনে এক গর্ভবতী প্রেগনেন্ট মহিলাকে যখন নিয়ে আসা হলো ওই মাকে আনার পরে ডাক্তারেরা চেক আপ করে একটা সিদ্ধান্ত নেওয়া লাগবে বলে সন্তানটা যদি চাও তাহলে মাটাকে পাওয়া যাবে না আর যদি মাটাকে চাইতে হয় পাইতে হয় তাহলে সন্তান পাওয়া যাবে না সিদ্ধান্ত দুইটা একটা সিদ্ধান্ত নিয়ে এক বাঁচানো লাগবে ওই মেডিকেল কলেজের ডাক্তারেরা দৌড়াইয়া ওই মহিলার স্বামী কোথায় ওই স্বামীর দরবারে চলে যায় আর যায় বলে আপনি মহিলার স্বামী নাকি বলে হা হা আমি মহিলার স্বামী বলে একটা সিদ্ধান্ত আপনার লাগবে বলে কি কি সিদ্ধান্ত জানাও আমার ছেলে হয়েছে হয়েছে নাকি নাকি মেয়ে দুইটা সন্তান একসাথে আমার আল্লাহ আমাকে দিয়েছে আমার বউ কেমন আছে তোমরা আমাকে একটা ভালো সুসংবাদ দিয়া দাও ডাক্তারেরা বলে না না এই সুসংবাদ দেওয়ার জন্য আপনার কাছে আসি আসি নাই হ্যাঁ মহিলার স্বামী আমি আপনার কাছে এসেছি জন্য যদি আপনি আপনার স্ত্রীটা চান তাহলে সন্তান পাবেন না আর যদি সন্তানটাকে চান তাহলে আপনার স্ত্রী আপনি পাবেন না এবং এখন কাকে আপনার লাগবে কে আপনার দরবারে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমাকে জানায়া দেন তাহলে আমরা ওই সিদ্ধান্তের উপরে কাজ করতে পারবো সারা কিং কর্তব্য বিমুর নিজের ছেলে মেয়ে চাইবে নাকি নিজের স্ত্রীটাকে চাইবে স্ত্রীটাও তার কাছে অনেক পরিমাণ দামি আবার সন্তানটাও তার কাছে অনেক পরিমাণ দামি সে মনে মনে ভাবতে লাগলো সেই সন্তানের আসে আমি ওয়েটিং এ আসি আমার ওই সন্তান দুনিয়া থেকে বিদায় হওয়া যাবে মেনে নিতে পারি না পারি না না এখানে যারা বাবা আছেন নিজের ছেলেরা যখন মেয়েরা যখন আমার নবীও তো ছেলের জন্য কি পরিমাণ কান্না আমার নবী করলেন আল্লাহ আমার নবীরেও তিনটা ছেলে দিয়েছিলেন কিন্তু তিনটা ছেলেই চলে নিয়ে গিয়েছে আল্লাহ পাক তিনটা ছেলে দেওয়ার পরেও বানিয়ে দিয়েছেন আল্লাহ লাশ সন্তানটা যখন আল্লাহ দিলেন তিন নাম্বার ছেলের বেলা যখন অসুস্থ হয়ে গেল আমার নবীও তো একজন বাবা ওই নবীও তো ছেলের জন্য চোখের বাণী পালায় আল্লাহর দরবারে কান্না করেছে আল্লাহর দরবারে বলেছে ও মালি তুমি আমারে দুইটা সন্তান দিয়েছো! এই লা তুমি যদি নিয়ে যাও তাহলে আল্লাহ আমার মনটা পরিপূর্ণ ভেঙ্গে যাবে এর আল্লাহ ছেলেটাকে নিয়ে নিয়ে চলে গেলেন ইব্রাহিমকেও নিয়ে গেলেন আল্লাহ দুই ছেলেকেই নিয়ে গেলেন ওই নবীও বাবা হইয়া ছেলের জন্য চোখের পানি পালায়া কান্না করে এমন কোন বাবা নাই যেই বাবার ছেলের জন্য চোখের পানি পালায়া কান্না করে না ওই ছেলেরা আজকে দেখবেন ওই বড় হয়ে যাওয়ার পরে বাবার কথা মানে না বাবা বলে তুই ডান দিকে যাও ছেলে বাম দিকে যায় বাবা বলে তুই এদিকে যাও ওদিকে যায় বাবার কথা মানে না আবার বৃদ্ধ হয়ে যাওয়ার পরে বাবা কোনো কোন আইন কানুন মানতে পারে না ওই বাবার একটা ধমক সহ্য করতে পারে না কপাল সন্তানেরা ওই বাবারে নিয়ে নিয়ে বৃদ্ধাশ্রমে দেয় সমাজে আসে না না কি পরিমাণ নিমুখ আরাম তুই হয়েছ এত পরিমাণ না শুক্রিয়া কেন তুই করো একটা জন্য চিন্তা ভাবনা করে নাও বাবা এত পরিমাণ জন্য করলো যেই বাবা তার সামনে গিয়া বলার পরে সে বলতে পারে না তার কাছে সন্তানটাও অনেক পরিমাণ দামি আবার তার কাছে তার স্থিতিটাও বড় দামি ডাক্তারেরা বলেন হবে না হবে না হবে না চলো সে সিদ্ধান্ত দিতে পারবে না সিদ্ধান্ত আমরা নিজেরাই নিয়ে নেওয়া লাগবে তারা নিজেরা সত্য সেই মায়ের বেটের পাশে গিয়া তারাইয়া একে অপরে বলতে লাগলো বৃক্ষ যদি দুনিয়াতে বেঁচে থাকে বাঁচলে অটোমেটিক্যালি অনেকগুলো ফল চলে আসবে আর যদি ফলের জন্য এই বৃক্ষটাকে দুনিয়া থেকে উপরে ফেলে দাও তাহলে বৃক্ষ মারা গেলে আর ফল আশা করা যাবে না এর মানে হলো এই সেই এখানে মাটা বেঁচে থাকবে আর মাটা বেঁচে থাকলে কোনো অসুবিধা হবে না লাইফে অনেক সন্তান এই মায়ের থেকে অটোমেটিক্যালি আশা করা যাবে এরা মায়ের সামনে দাঁড়ায় ওই সময় মায়ের সামনে যদি ওই মায়ের কান বরাবর যখন পৌঁছে যায় মা চোখের পানি গরায়া গোরে গোরে গরায় বারবার পরে আর মা জানায়া দে হে এ হে মেডিকেল কলেজের ডাক্তারেরা শুনে না আমার সন্তানটা আমি মায়ের কারণে দুনিয়া থেকে বিদায় যাবে। আমি এটা মেনে নিতে পারব না পারব না পারব না যেই সন্তানের জন্য আমি মা গরবে নিয়ে সকাল বেলাও খাইতে পারি নাই কত দুপুর বেলা খাবারের পেট নিয়ে আমি খাইতে পারি নাই কত রাতের বেলা এই সন্তানটাকে গরবে নিয়ে আমি মা ওইখানার পেটে নিয়ে বসেছি ওই সময় আমার সন্তানটা আমার পেটের মধ্যে জোরে জোরে লাথি মেরে দিল আমি ওই কলিজার যার যন্ত্রণা সহ্য করতে না আমি খানার পেটটাকে খানা কন্টিনিউ করতে পারি নাই সেই সন্তানের জন্য এত মাস আমি কষ্ট করেছি আজকে আমার কারণে আমার সন্তান আসবে না হবে না হবে না হবে না এই মেডিকেল কলেজের ডাক্তারেরা তোমাদের সিদ্ধান্ত চেঞ্জ করে নাও আমি মা দুনিয়াতে থাকার কোন দরকার নাই আমার ছেলে আসবে সে আইসা আইসা আসমানের নিচে জামিনের উপরে যত নিয়ামত আছে সব সুন্দর করে ভোগ করবে আমার সন্তানের পরে আমি মায়ের মাকবার সামনে দাঁড়াইয়া আমার জন্য চোকের পানি ফালায়া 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 কান্না করবে ওই সময় আমি মায়ের কবর জান্নাতের বাগান হবে কোনো অসুবিধা নাই আমি মায়ের কারণে আমার সন্তান আসবে না এটা হবে না হবে না হবে না আজকে আমি মা দুনিয়ায় থাকবো না আমার কারণে আমার ছেলে আসবে এর জন্য আমি বিলকুল লাভ করি না